চায়নার সাথে আমেরিকার দ্বন্দ্ব, রাশিয়ার দ্বন্দ্ব, এই জ্ঞানের দ্বন্দ্ব, জ্ঞানের যুদ্ধ। এই যে ভারত এবং পাকিস্তানের কিছুদিন আগে যুদ্ধ হলো, এই যুদ্ধে শরীরের শক্তির চাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল কিসের শক্তি? ব্রেন, জ্ঞানের শক্তি। যে চায়না তার টেকনোলজি দিয়ে হেল্প করেছে যে তুমি তিনশো সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূরের বিমানকে টার্গেট করতে পারবা, সে টেকনোলজি আমি তোমাকে দিচ্ছি। ওই বিমানের যে টেকনোলজিক্যাল সিস্টেম আছে সেটা তুমি হ্যাক করতে পারবা, ওই হ্যাকিং সিস্টেমটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। পুরোটাই জ্ঞানের উপর হয়েছে। তো তার জ্ঞানের দিক থেকে পাকিস্তান যে সাপোর্টটা পেয়েছে সেটা ভারতের চাইতে একটু বেশি ছিল। ব্যাস, জ্ঞানের যুদ্ধে জয় পরাজয়। তো কিন্তু আমরা মুসলমানেরা সেই জায়গায় কতটা পিছিয়ে আছি? আমাদের মধ্যে তো বই পড়ারই চর্চা নাই। সৈয়দ মুজতবা আলী লিখেছে যে বাঙালির কাছে যদি টাকা থাকে তো সিনেমা হলে ঢুকতেও টাকা খরচ করতে কষ্ট হয় না, রেস্টুরেন্টে যায় খেতেও টাকা খরচ করতে কষ্ট হয় না, ভিন্ন জগতে যাবে বা দিনাজপুর কোথাও রামসাগর বা কোথাও বেড়াতে যাবে সেখানে যেতেও টাকা খরচ করতে কষ্ট হয় না, শুধু ওই টাকাটা দিয়ে বই কিনবে এটাতে কষ্ট হয়। তখন বাঙালি অনেক কৃপণ হয়ে যায়। এটা আমাদের জাতিগত স্বভাবের মধ্যে চলে এসেছে। এই জন্য দেখবেন যে আমাদের বাপদাদারা টঙে বসে চায়ের স্টলে আড্ডা দিত, আমাদের এই জেনারেশন ফেসবুক টিকটকে আড্ডা দিচ্ছে। যদি আমাদের দাদার জেনারেশনরাও যদি বই পড়ার অভ্যাসী হতো তাহলে এই জেনারেশনও বই পড়ার অভ্যাসী হতো। অথচ আমাদের চাইতে টেকনোলজিতে ইংল্যান্ড কত উন্নত। আমাদের কয়জনের হাতে আইফোন আছে? ওদের তো সবার হাতে হাতে আইফোন। কিন্তু তারপরেও যদি আপনি ইংল্যান্ডের একটা ট্রেনে উঠেন, একটা বিমানে উঠেন, পার্কে যান, তো কাউকে না কাউকে দেখবেন যে হাতে বই আছে এবং বই পড়তেছে। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ঘুরতে ফিরতে আমার চোখে পড়েনি যে কেউ বাসে, ট্রেনে, বিমানে বই পড়তেছে। কিন্তু আমি এক বছর ইংল্যান্ডে ছিলাম, তো একটা সফরও আমার বাদ যায়নি যে সফরে আমি দেখিনি যে ওরা বই পড়তেছে। তখন আমি ওদের বই পড়ার ছবিগুলো তুলে আবার আমার দুই ভাই আব্দুর রহমান আব্দুর রহিমকে দিতাম যে একবার এক ট্রেনে ভিড়ের মধ্যে, আমরা খুব ওই ভিড় ট্রেনে, তো দেখি ভিড়ের মধ্যে দাঁড়িয়েও বই পড়তেছে। তো ওইটারও একটা ছবি আমি উঠাইছিলাম, ছবিটা উঠে আব্দুর রহমান আর আব্দুর রহিমকে দিয়েছিলাম যে দেখো ভিড়ের মধ্যেও বই পড়তেছে, এবং অমুসলিম কাফের কিন্তু বই পড়তেছে। আর যেখানে আমাদের কোরআনের আয়াতই শুরু হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেখানে আমাদের প্রতিপালক আমাদের পড়ার কথা বলছে, আমাদের কোরআন জ্ঞানের উপর দাঁড়িয়ে আছে, পড়ার উপর দাঁড়িয়ে আছে, হাদিস জ্ঞান এবং পড়ার উপর দাঁড়িয়ে আছে। সেখানে আমাদের জেনারেশনের অবস্থা দেখেন যে কারোর মধ্যে ন্যূনতম পড়া এবং জ্ঞান অর্জনের চাহিদা এবং আগ্রহ আছে কিনা।
এবং এইটাই যখন আপনি আরো বড় পিকচার দেখতে যাবেন, আরো বড় ছবি যখন দেখতে যাবেন, সেটা কি? সেটা হচ্ছে দেখবেন যখন ফুটবল বিশ্বকাপ হয়, ক্রিকেট বিশ্বকাপ হয়, তখন দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জ্ঞানের কেন্দ্রে বিশাল বড় বড় প্রজেক্টর লাগিয়ে হাজার হাজার জ্ঞান অন্বেষণকারী ছাত্র তাদের সময়কে নষ্ট করে ফুটবল দেখতেছে। সেম ওই টাইমেই, সেম ওই সময়েই আপনি এরকম একটা দৃশ্য দেখাবেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের, ক্যামব্রিজের, আমেরিকার হার্ভার্ডের। আর আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখনও বিশ্বকাপ চলতেছিল বাংলাদেশের ডান্ডি ইউনিভার্সিটিতে। তো ফেসবুক খুললেই দেখা যেত যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে সময় নষ্ট করে খেলা দেখতেছে। আর ডান্ডি ইউনিভার্সিটি যখন আমি ঢুকতাম তখন ওদের হাতে সময় নাই, এত ব্যস্ত, পড়া, জ্ঞান, গবেষণা, এত ব্যস্ত, কোথায় সময়? এরকম আয়োজন তো বহু দূরের কথা। তো এরকম একটা পিকচার আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও পাবেন না, হার্ভার্ড ক্যামব্রিজেও পাবেন না। এটাই হচ্ছে আমাদের জাতিগত যে পার্থক্যটা, এটা তৈরি করে দেয় যে আমরা আসলে কোন জায়গায় আছি জাতিগতভাবে। একই সময়ে একাধিক নবী। তো যেখানে বানু ইসরায়েলের জন্য প্রত্যেক যুগে তো নবী থাকতোই, কখনো একই সময়ে একাধিক নবী থাকতো। সেখানে উম্মতে মুহাম্মাদির বয়স প্রায় পনেরোশো বছর হতে চলল, নবী কয়জন? একজন। আর কিয়ামত পর্যন্ত যদি আরো হাজার বছর উম্মতে মুহাম্মাদি থাকে, তবুও নবী কয়জন? একজন। তাহলে উম্মতে মুহাম্মাদির একজন নবী দিয়ে কিভাবে তাদের দাওয়াতি কার্যক্রম, তাদের শিক্ষা, তাদের হেদায়াত, তাদের জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাওয়া একজন নবী দিয়ে কিভাবে সম্ভব, যেখানে বানু ইসরাইলে প্রত্যেক যুগে নবী লাগতো? তো তার উত্তর কি? তার উত্তর হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উম্মতে মুহাম্মাদির আলেমরা নবীদের দায়িত্ব পালন করবে। বলেন আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মাদির আলেমগণ কার দায়িত্ব পালন করবে? নবীর দায়িত্ব পালন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলেমরা নবীদের উত্তরসূরি। লা ইউয়ারিসুনা দিনারান ওয়ালা দিরহামান, তারা দিনার এবং দিরহাম উত্তরাধিকার সূত্রে রেখে যায়নি, রেখে গেছে জ্ঞান। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শতাব্দীতে আল্লাহ আমার উম্মতের মধ্যে একজন মুজাদ্দিদ পাঠাবেন, আলেম মুজাদ্দিদ, যে নবীর দায়িত্ব পালন করে ওই শতাব্দীতে দাওয়াতের বিপ্লব ঘটাবে, মুসলমানদের সমাজ সংস্কার করবে। আর এই জন্যই যেই দিন আলেম থাকবে না সেই দিন কিয়ামত হবে। ইন্নাল্লাহ লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন, আল্লাহ জ্ঞানকে তোমাদের মধ্যে থেকে জোর করে ছিনিয়ে নেবেন না, ডাকাতির মতো ছিনতাইয়ের মতো জোর করে জ্ঞান ছিনিয়ে নেবেন আল্লাহ, এটা করবেন না। বরং জ্ঞান উঠে যাবে আলেম ওলামা না থাকার কারণে। ফাইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, কোনো আলেম যখন থাকবে না মানুষ জাহেলদেরকে নেতা বানিয়ে নেবে। ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, এই অজ্ঞ মূর্খদের থেকে মানুষ দ্বীনের জ্ঞান নিবে, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। সেটি আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউরফাউল ইলম ওয়া ইকসারুল জাহাল, জ্ঞান উঠে যাবে আর মূর্খতা বর্ষিত হবে। তাহলে আলেম ওলামারাই উম্মতে মুহাম্মাদিতে বনু ইসরাইলের নবীরা যে দায়িত্ব পালন করত, এখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হিসেবে কোরআন এবং হাদিসের জ্ঞানের উত্তরাধিকারী হিসেবে সেই দায়িত্ব পালন করবে। এবং যেদিন আলেম ওলামা থাকবে না, জ্ঞান উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে, তখন কিয়ামত হবে। তাহলে এই আলেম ওলামা তৈরি করার যে কারখানাগুলো তথা মাদ্রাসা, তাহলে এগুলো ইসলামের দুর্গ, এগুলো হচ্ছে ইসলামের দুর্গ, রক্ষা কবচ। এবং এই দুর্গটা কোন শত্রুর বিরুদ্ধে? শয়তান শত্রুর বিরুদ্ধে। মানুষের সবচেয়ে বড় শত্রুকে আল্লাহর দৃষ্টিতে শয়তান। আপনি কোরআন যদি পড়েন পাঁচ দশ পৃষ্ঠার মধ্যে শত্রু হিসেবে শয়তানকেই পাবেন, এবং বিভিন্ন অ্যাঙ্গেলে দেখবেন শয়তানকে কানেক্ট করা আছে কোরআনে। মুসা এবং ইউশা বিন নুন আলাইহিমা সালাতু ওয়াসসালাম খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা করতে গেছে, তো রাস্তার মধ্যে মাছ কোথায় বের হয়ে গেছে বুঝতে পারেনি। তো ওখানে ইউশা বিন নুন বলছে যে আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন স্বপ্নে দেখলেন, তখন বাবা স্বপ্ন বলতে নিষেধ করছে, কেন? শয়তান এটা নিয়ে ঝামেলা করতে পারে। এরকম বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি কি বলে? শয়তান। এখানে এই সমস্যা কি? শয়তান। ওখানে ওই সমস্যা কি? শয়তান।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে যখন জান্নাত থেকে নামিয়ে দিলেন, তখনও কি বললেন? শয়তান, যে শয়তান আর তুমি হচ্ছে পরস্পর পরস্পরের শত্রু। তাহলে শয়তান থেকে মানুষ বাঁচবে কিভাবে? ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু তাই করেন, শুধু আল্লাহ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বিসমিল্লাহ বলে খাও, না হলে কে খাবে? শয়তান। তোমরা সালাম দিয়ে বাড়িতে ঢুকো, না হলে কে থাকবে বাড়িতে? শয়তান। বাথরুমে ঢুকে এই দোয়া পড়ো, না হলে কে তোমার লজ্জাস্থান দেখবে, তোমার ক্ষতি করবে কে? শয়তান। এরকম কত দোয়া, কত হাদিস নেবেন, প্রত্যেকটা কাজ দেখবেন আল্লাহর নবী শয়তান থেকে বাঁচার জন্য করতে বলছে, শয়তানের সাথে কানেক্ট করা আছে, যেমন কোরআনে তেমন হাদিসে। এই জন্য আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। তত মানুষ শয়তানের কারণেই পথভ্রষ্ট হয়। তো শয়তানের ষড়যন্ত্র থেকে মানুষকে বাঁচবে কিভাবে, এই জ্ঞান মানুষকে দেওয়া আছে কোরআনে, এই জ্ঞান দেওয়া আছে হাদিসে। তো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনকারী যদি কেউ না থাকে, তাহলে তো মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য এই সমস্ত মাদ্রাসাগুলো আমি বলছি দুর্গ দিন রক্ষার। দ্বিতীয় আর একটা জিনিস এই মাদ্রাসাগুলোর সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে শুধু এখানে দিনের শিক্ষা হয় না, দুনিয়ার জন্য যে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো আছে সেগুলোও কিন্তু এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়। এবং আজকের পৃথিবীতে আমাদের পিছে থাকার যদি সংক্ষিপ্ত কয়েকটা কারণ আমরা বের করি, তার মধ্যে একটা বড় কারণ বের হবে যে জ্ঞানের দিক থেকে আমরা অন্যদের চাইতে পিছিয়ে আছি। এই কারণেই আমরা সমগ্র পৃথিবীতে পিছিয়ে আছি। দেখা যাচ্ছে মুসলমানদের কাছে কোটি কোটি টাকা আছে আরব বিশ্বের কাছে, কিন্তু সেই টাকা দিয়ে যে অস্ত্র তারা কিনতেছে, ওই অস্ত্র বানানোর বিজ্ঞানী কারিগর নাই যে তারা নিজেরাই বানাবে। তো এরকম অসংখ্য দিক থেকে, জ্ঞানের দিক থেকেও মুসলমানেরা পিছিয়ে আছে। এখানে আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে, ইউরোপ এবং আমেরিকা জ্ঞানকে কুক্ষিগত করেছে। বর্তমান পৃথিবীতে জ্ঞানের যুদ্ধটা খুব ভয়ঙ্কর, জ্ঞানকে কুক্ষিগত করে নিয়েছে। আর যখন আমাদের কাছে কর্ডোভা ছিল, বাগদাদ ছিল, তখন আমরা কখনো জ্ঞানকে কুক্ষিগত করি না। আমরা মনে করেছি জ্ঞান আল্লাহর রহমত, আল্লাহর দয়া, সব মানুষকে বিনামূল্যে জ্ঞান দিতে হবে। এই জন্য আপনি ইসলামের ইতিহাসে কখনোই পাবেন না যে কর্ডোভায় অথবা বাগদাদে বাহিরের দেশ থেকে একটা অমুসলিমও পড়তে এসেছে, তো তাকে বলা হয়েছে তুমি প্রতি মাসে এত টাকা দাও দিয়ে পড়ো। এরকম একটা নজির কেউ ইতিহাসের পাতা থেকে নিয়ে এসে দিবে যে মুসলমানেরা জ্ঞান দেওয়ার জন্য টাকা নিত। তখন তো ইউরোপের কাছে কোনো জ্ঞান ছিল না, ওরা তো জাহেল, মূর্খ, অজ্ঞ। তখন জ্ঞান ছিল মুসলমানদের কাছে। কিন্তু মুসলমানেরা জ্ঞানকে সাদাকায়ে জারিয়া, ফি সাবিলিল্লাহ, ফ্রি বিতরণ করেছে।
আর আজকে জ্ঞান যখন কনভার্ট হয়ে ইউরোপ আর আমেরিকায় চলে গেছে, তখন ওরা জ্ঞান আর কাউকে দেয় না। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান, জ্ঞান চর্চার কেন্দ্র, বই প্রকাশনা, গবেষণা, লেখালেখি, পাঠাগার, লাইব্রেরি, এগুলো কঠিন কাজ, ধৈর্যের কাজ, কিন্তু এগুলোর মধ্যেই জাতির মুক্তি আছে। অবশ্যই যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছে, চালাচ্ছে, তাদের কি কষ্ট হয় না? তাদের কি দায়িত্ব বা টেনশন নাই? আছে, কিন্তু এটার মধ্যেই জাতির মুক্তি আছে। এবং এটার পিছনে আমাদের সহযোগিতা করা, সময় দেওয়া, শ্রম দেওয়া সবার নৈতিক দায়িত্ব, কর্তব্য। আমরাও আজকে জাতিগতভাবে যতটুকু এস্টাবলিশ, যদি বলেন যে বাংলাদেশটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অবদান আছে বাংলাদেশের উপর, বাংলাদেশের যত চাকরিজীবী, যত জায়গায় যে যা দায়িত্ব পালন করতেছে, যেমন এখন যে যাকে নিয়ে খুব বিতর্ক হচ্ছে ডক্টর খলিলুর রহমান, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্টই বাংলাদেশ চালাচ্ছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য জমি জায়গা দান করা, টাকা পয়সা দেওয়া, নওয়াব স্যার সলিমুল্লাহ ছয়শো একর জমি, ছয়শো একর জমি মানে আঠারোশো বিঘা বলা যায় প্রায়, জমি একবারে দান করে দিয়েছেন যাতে এখানে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়। ঠিক ভারতের মুসলমানদের যদি দেখেন যে টুকটাক ভারতের মুসলমানেরা মেইন স্ট্রিমে, ভারতের মেইন স্ট্রিমে কোনো জায়গায় কোনো অবদান রেখেছে, তাহলে যতজন ভারতের মেইন স্ট্রিমে টুকটাক অবদান রেখেছে তার নব্বই পার্সেন্ট আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা জামিয়া মিল্লিয়া ইউনিভার্সিটির ছাত্র। তো আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় আর জামিয়া মিল্লিয়া মুসলমানেরা নিজেরা দান করে প্রতিষ্ঠা করেছে যে মুসলমানের সন্তানদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। তো ঠিক আপনাদেরও যদি কোনো সম্পদ ব্যয় হয় তাহলে সেটা জ্ঞান, বই পুস্তক, এটার জন্য ব্যয় হওয়া খুব জরুরি। এমনিতেই তো আপনারা বহু বক্তব্য শুনেছেন যে দান অত্যন্ত শক্তিশালী একটি ইবাদত। আর আমি দানের শক্তিটা বোঝানোর জন্য উদাহরণ হিসেবে বলি যে টাকার যে ক্ষমতা আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতেই মানুষকে দেখিয়েছেন, ইবাদতের ক্ষেত্রেই দেখিয়েছেন যে টাকার ক্ষমতা আছে। কিভাবে? রমজান মাসে দিনের বেলা যদি কেউ স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে তার প্রথম কাফফারা হচ্ছে গোলাম আজাদ করতে হবে। তো গোলাম আজাদ কি ফ্রিতে হয় না টাকায় হয়? টাকায় হয়। মানে আমার আমি আমি একজন মালিক, আমার অধীনে দশটা গোলাম আছে, তাহলে আপনাকে এসে বলতে হবে যে ভাই আমি তোমার গোলামটা কিনে আজাদ করব, কততে তুমি বিক্রি করবা? তখন আমি বলবো যে আমার এই গোলামটা তো খুব ভালো কাজ করে, স্বাস্থ্যসম্মত, আর তো এর কাছ থেকে আমি অনেক উপকার পাই, একে তো এত সহজে বিক্রি করা যাবে না, দাম এত।
পাঁচ লক্ষ টাকা দাম, কথার কথা। তখন আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে গোলাম কিনে আমি তোমাকে বললাম, বাবা তুমি আজাদ, তুমি মুক্ত। তাহলে এটা হলো একটা সিয়াম ভঙ্গের কাফফারা। তো এটা কিসের জোরে আপনি ওই সিয়াম ভঙ্গের কাফফারা আদায় করতেছেন বলেন তো? টাকার জোরে। দুই নম্বর আল্লাহ বলছে যদি এটা না পারো তাহলে একটানা ষাট দিন সিয়াম থাকো, গ্যাপ ছাড়া। যদি একটানা ষাট দিন সিয়াম রাখতে না পারো তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াও। তাহলে ষাট জন মানুষকে খাওয়াতে কি লাগবে? টাকা লাগবে। এরকম অসংখ্য গুনাহের কাফফারা আল্লাহ দুনিয়াতেই ব্যবস্থা করে দিয়েছে, যেটা আপনি টাকার জোরে পার হয়ে যাবেন। যেমন সামনে একটা অনেক হাজি সাহেব থাকতে পারে না, এই এলাকার অনেক হাজি সাহেব গেছে, এখন ফ্লাইট চালু হচ্ছে হজের, আজকাল সব হাজিদের ফ্লাইটই যাচ্ছে। তো হজে গিয়ে কোনো একটা জিনিস আপনি মিস করে দিয়েছেন, তখন আপনাকে আপনার মুআল্লিম বলবে যে আপনাকে নিয়ে গেছে, বলবে যে আপনাকে দম দিতে হবে। দম মানে একটা খাসি আল্লাহর রাস্তায় দান করতে হবে, যেটা জবাই করে যার গোস্ত গরিব মিসকিনের মধ্যে বিতরণ হবে। তাহলে আপনার হজে একটা ভুল হয়ে গেছে, ওই ভুল থেকে বাঁচতেছেন কিসের জোরে? টাকার জোরে। তাহলে দুনিয়াতেই তো আল্লাহ ইবাদতের মধ্যে গুনাহের কাফফারায় ইবাদতের ভুলে কিসের ক্ষমতা দিয়ে মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে? টাকার জোরে। এই একই টাকার ক্ষমতা কিয়ামতের মাঠেও বহাল থাকবে। কিয়ামতের মাঠেও যখন মানুষ এসে বলবে যে আপনি তো আমার নামে গীবত করেছিলেন, আপনি তো আমার অমুক জিনিস নিয়ে দেননি, আপনি তো আমাকে অমুক দিন আমার বাপ মাকে গালি দিয়েছে, কত সমস্যার মুখোমুখি হবেন কিয়ামতের মাঠে আপনি নিজেও জানেন না। কত চোখের গুনাহ, কত কানের গুনাহ, কত নাকের গুনাহ, কত মুখের গুনাহ, তার হিসাব নাই। তো আপনার নেকি দিয়ে গুনাহ কাভার দেওয়া যাচ্ছে না। তখন আপনাকে বাঁচানোর জন্য আপনার টাকার ক্ষমতা, টাকার পাওয়ার আপনাকে বাঁচাতে পারবে। কিন্তু কিয়ামতের মাঠে কি নতুন করে টাকার মালিক হওয়া যাবে? নতুন করে তো টাকার মালিক হওয়ার সুযোগ নাই। তাহলে কে কিয়ামতের মাঠে টাকার মালিক? যে দুনিয়াতে অনেক টাকার মালিক হয়ে অনেক টাকা আল্লাহ রাস্তায় দান করে গেছে, তখন তো আর নতুন করে টাকার মালিক হতে পারবেন না। দুনিয়াতেই টাকার মালিক হয়ে দুনিয়াতেই কি করেছেন? অনেকটা অনেক টাকা আল্লাহর রাস্তায় দান করেছেন। তাহলে এগুলো আপনার ব্যাংকে জমা হয়ে আছে। ঠিক আপনি যেমন দুনিয়ার ব্যাংকে জমা করেন, বিপদে পড়লে কাজে লাগান, যে মেয়ের বিয়ে দিব এই জন্য আমি ব্যাংকে জমা করতেছি, তাহলে মেয়ের বিয়ের যখন সময় হবে তখন ব্যাংক থেকে টাকাটা উঠিয়ে এ করবেন। ঠিক আপনি অনেক টাকার মালিক হয়ে আল্লাহর কাছে জমা রাখতেছেন। তো দুনিয়ার মানুষের মুনাফা দেওয়ার পার্সেন্টেজ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুনাফা দেওয়ার কোনো পার্সেন্টেজ আছে? কোনো পার্সেন্টেজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কেউ যদি আমার কাছে টাকা জমা রাখে তাহলে আমি শুধু শুধু সেটাকে সংরক্ষণই করি না, আমি ওটাকে বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি, কত গুণে বাড়াই তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে।
তাহলে ব্যাংকে টাকা জমা রাখলে যেমন ওরা আপনাকে সুদের ভিত্তিতে পার্সেন্টেজ দেয়, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে টাকা জমা রাখলে আল্লাহ বলছে এটা তুমি কি করলে জানো, একটা ধান জমিতে বপন করে দিলা। তো ধানের যে জমিতে বপন করলা ধানের চারা, ওটি কি বসে থাকবে না ওখান থেকে গাছ হবে? গাছ হওয়ার পর ওখানে কি হবে? শীষ হবে। ওই শীষে আরও পাঁচশো সাতশো দানা ধরবে, আবার ওই পাঁচশো সাতশো দানা আবার মাটিতে লাগাও, তাহলে এবার আবার পাঁচশো সাতশো গাছ হলো, পাঁচশো সাতশো গাছে আবার পাঁচশো সাতশো করে দানা হলো, আবার এই সবগুলোকে আবার লাগাও। এইভাবে আল্লাহর কাছে একটা টাকা যদি কেউ দান করে, আল্লাহ এইভাবে বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে। আল্লাহু আকবার। এই জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্যে বলেছে যে দান খুব শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত। ইবাদতের কমতিও কভার দিতে পারে, গুনাহের কাফফারাকেও কভার দিতে পারে, দুনিয়াতেও পরকালে। তাহলে আপনাদের দানের একটা বড় অংশ এই সমস্ত প্রতিষ্ঠানে হওয়া উচিত। এই প্রতিষ্ঠানটার নাম কি জানো? আল ইখলাস সালাফিয়া মাদ্রাসা। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে। এবার আমি আমার মূল আলোচ্য বিষয়ে চলে আসি। সেটি হচ্ছে আমাদের এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে প্রথমত মূলত দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের শুরু আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষা এবং পরিচালনার মাধ্যমে, এবং সেটাও যে খুব পূর্ব পরিকল্পনা করে প্ল্যান করে শুরু করা এরকম নয়। যখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ফিরে আসি তখন থেকেই মাথায় ছিল যে দাওয়াতি কাজ করতে হবে। কিভাবে দাওয়াতি কাজ করতে হবে সেটা মাথায় ছিল না, কিন্তু দাওয়াতি কাজ করতে হবে এটা মাথায় ছিল। তো র্যান্ডমলি কোনো প্ল্যান ছাড়াই দাওয়াতি কাজ করব, কোনো পথ পদ্ধতি কোনো সিস্টেম তো জানা নাই কিভাবে দাওয়াতি কাজ করব। কিন্তু বাংলাদেশের গতানুগতিক জালসা যে দাওয়াতি কাজের মাধ্যম উপকারী মাধ্যম নয়, এটা আমার জানা ছিল, এটা বুঝতাম যে গতানুগতিক জালসা হচ্ছে ক্ষণস্থায়ী। যেমন আজকে আমি এখানে আসলাম, বক্তব্য দিলাম, এটা ক্ষণস্থায়ী। আর এখানকার শিক্ষকরা ভালো কিছু শিখলো, শিখে এখানকার ছাত্রদের ভালো কিছু শিক্ষা দিল, এটা স্থায়ী, এটা যুগ যুগ বছর বছর থাকবে। তো তখন মসজিদ ভিত্তিক আমরা দাওয়াতি সফর শুরু করি। আমাদের প্রথম সফর ছিল গোমস্তাপুর নয়াদিয়াড়িতে, এবং গোমস্তাপুর নয়াদিয়াড়ির ওই সফরের পরে ধীরে ধীরে আমরা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, তারপরে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা এই অঞ্চলগুলোতেও সফর দিই। তো যত উত্তরবঙ্গের দিকে আসতে থাকি তত দেখলাম যে মসজিদে গিয়ে খোঁজ নিতে গিয়ে দেখা যাচ্ছে যে মক্তব নাই। দাওয়াতি সফরে গেছি, গিয়ে দেখছি মক্তব নাই।
অথবা থাকলেও অবহেলিত। তখন ব্রেনের মধ্যে আসলো, মাথার মধ্যে আসলো যে এটা তো একটা কাজ করার সেক্টর, যেটা নিয়ে কেউ কাজ করেনি অথবা করছে না, এবং এটা এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা স্থায়ী, যেটা আমার মাথায় ছিল যে স্থায়ী কিছু দাওয়াতি কাজ করতে হবে। তখন আমরা আমাদের এই সফরগুলোকে মক্তব কেন্দ্রিক সফরে কনভার্ট করে দিলাম এবং এইভাবে এখন পর্যন্ত প্রায় আড়াইশো থেকে তিনশো মসজিদ আমার সফর করা আছে ফি সাবিলিল্লাহ, শুধু মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ মক্তবকে সামনে রেখে। তবে তখনও পরিপূর্ণ প্ল্যান আমাদের প্রস্তুত ছিল না। তারপরে মক্তবগুলো পরিচালনা করতে গিয়ে সিলেবাসের প্রয়োজন, সিলেবাসের পর সিলেবাসের উপর ট্রেনিংয়ের প্রয়োজন, আস্তে আস্তে সিলেবাস তৈরি হলো। সিলেবাস তৈরি হওয়ার পর আমরা তারপর এখন পর্যন্ত আর দাওয়া ইলাল্লাহর অধীনে ছয় শতাধিক তথা ছয়শো এর বেশি মসজিদের বা মক্তবের শিক্ষকেরা ট্রেনিং নিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এবং এই ছয় শতাধিক শিক্ষকের ট্রেনিংয়ের যাওয়ার খরচ, আসার খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে, তাদের ওখানে থাকা খাওয়া খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে। এই ছয়শো মসজিদের সকল ছাত্রের জন্য একটা করে কায়দা, ওসমানী কায়দা কোরআন শিক্ষার জন্য, সেটাও আমরা পঁচিশ হাজার কপি ফ্রি বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। এটা এখন সংখ্যার দিক থেকে অনেক বড়, কিন্তু এটা আল্লাহ ধীরে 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 করতে করতে আল্লাহ এটাতে বরকত দিয়েছে। যদিও তখন আমাদের মাথায় এবং নিয়তের শতভাগ স্বচ্ছতার কারণে যে আমাদের এই কাজের পিছনে শুধুমাত্র মুসলিম উম্মার সন্তানদেরকে কোরআন ও দ্বীনের জ্ঞান দেওয়ার যে বেদনা, তাড়াপ, কষ্ট, চেষ্টা অন্তরে ছিল, তার বহিঃপ্রকাশ, আর কিছু নয়। কেননা ওর বিপরীতে আমার কাছে অসংখ্য অপশন ছিল।